টাঙ্গুয়ার হাওরে হাউসবোট প্রবেশে নিষেধাজ্ঞা, কেন এই সিদ্ধান্ত আর কি এর প্রভাব, বিস্তারিত জানি আজকের রিপোর্টে। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক ভাণ্ডার, তবে পর্যটনের নামে বাড়ছে পরিবেশগত হুমকি। বিশেষ করে হাউসবোটের উচ্চ শব্দ, বর্জ্য এবং অনিয়ন্ত্রিত চলাচল হাওরের জীববৈচিত্র্যে প্রভাব ফেলছে, এমন মত পরিবেশবিদদের। এই পরিস্থিতিতে সুনামগঞ্জ জেলা প্রশাসন একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে হাওরের ওয়াচ টাওয়ার এলাকায় হাউসবোট প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রশাসনের মতে এই সিদ্ধান্ত পরিবেশ রক্ষার পাশাপাশি টেকসই পর্যটন নিশ্চিত করবে। নতুন গাইডলাইনে বলা হয়েছে, হাউসবোট নিষিদ্ধ, তবে স্থানীয় মাঝিদের ছোট নৌকা নির্ধারিত সীমার মধ্যে চলতে পারবে। পর্যটকদের জন্য থাকবে নির্দেশিত ভ্রমণ রুট ও পরিবেশ বান্ধব গাইডলাইন। টাঙ্গুয়ার হাওর শুধু ভ্রমণের জায়গা নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যের আধার। হাওরকে বাঁচিয়ে রাখতে সবাইকে সচেতন হতে হবে।
Subscribe now for daily news and updates.